পশ্চিম বাংলার বুকে যদি একশোটা মসজিদে যান, আটানব্বইটা মসজিদে গিয়ে দেখবেন মসজিদ কমিটিতে যারা আছে তারা বড় লোক মানুষ। মসজিদ কমিটিতে যারা সভাপতি সেক্রেটারি আছে এদের কারোরই দাড়ি নাই। মসজিদ কমিটিতে যারা সভাপতি সেক্রেটারি আছে সেক্রেটারি আছে এরা সবাই শুকুর আলী, কেউ কেউ ইদু মিয়া। শুকুর আলী মানে খালি জুমার দিনে যায়, ইদু মিয়া মানে খালি ঈদে যায়, কিছু কিছু রমজান আলীও আছে। আপনি যদি একশোটা মসজিদে যান, আটানব্বই জন, আপনি আটানব্বই পার্সেন্ট মসজিদে গিয়ে দেখবেন যে সভাপতি ক্যাশিয়ার যারা আছে এদের বাড়ির বউরা কেউ পর্দা করে না, অথচ এরা মসজিদ পরিচালনা করে। এটা বাথরুম নয়, ওই যে স্টেশনে বাথরুমগুলো পাহারা দেয় হিন্দুদের নিচু শ্রেণীর মানুষ। মসজিদ আল্লাহ তালার ঘর, মসজিদ যারা পাহারা দেবে তাহাজ্জুদ না পড়লে অন্তত পাঁচ ওয়াক্তের সালাত আদায়কারী হতে হবে। সভাপতি ক্যাশিয়ার যারা হবে তারা সবাই দাঁড়িয়ে থাকবে এবং পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে, তবেই সমাজ পরিবর্তন হবে, নইলে সমাজ পরিবর্তন হবে না। তখন আবু জাহাল ছিল, এখনো আছে। তখন ফেরাউন ছিল, এখনো আছে, শুধু নাম আব্দুর রহমান, পরিবর্তন হয়ে গেছে এটা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে।